প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল রঙিন রুই মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা সাইজ হলো দুই থেকে তিন ইঞ্চি সাইজ, অরিজিনাল রঙিন রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো কিভাবে আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে আমরা অরিজিনাল রঙিন রুই মাছের পোনা নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে অরিজিনাল রঙিন রুই মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে হয়। তো ভিউয়ার্স, আমাদের এখানে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, বৃহত্তর নামে শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। যে কোনো মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রি করি। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল রঙিন রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল।